আর এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে, অ্যান্টি সাবমেরিন মিসাইলের সফল পরীক্ষা। ছবি দেখতেই পাচ্ছেন আপনারা, মিসাইলটির নাম দেওয়া হয়েছে স্মার্ট। ভারতীয় নৌবাহিনীর জন্য তৈরি করা হয়েছে মিসাইলটি। ডিআরডিও তৈরি করেছে এই বিশেষ মিসাইল। ওড়িশার বালেশ্বর উপকূলে সেখানে সফল উৎক্ষেপণ হয়েছে এই মিসাইলটি এবং সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। নৌবাহিনীর ক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে তুলবে স্মার্ট মিসাইল। নামও দেওয়া হয়েছে স্মার্ট এবং অত্যন্ত স্মার্টলি কাজ করবে এই মিসাইলটি। ময়নার বিজেপি কর্মীর মৃত্যুতে দ্বিতীয় ময়না তদন্ত। এই মুহূর্তে যে খবর জানাচ্ছি আপনাদেরকে, ময়নার বিজেপি কর্মীর মৃত্যুতে দ্বিতীয় ময়না তদন্ত। দ্বিতীয় ময়না তদন্তে ভাবনা এবার আদালতে। কেন্দ্রের অধীনে কোন হাসপাতালে হতে পারে সেই ময়না তদন্ত, কেন্দ্রকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে বিচারপতির তরফ থেকে। জানিয়ে রাখবো আপনাদেরকে যে পঁচিশে এপ্রিল ময়না বিজেপি কর্মীর দেহ উদ্ধার হয়েছিল এবং তারপরে সেই দেহ উদ্ধার নিয়ে একাধিক প্রশ্ন সামনে আসে এবং হয়তো এই ময়না তদন্তর সেই রিপোর্ট সামনে আসার পরে পুরো ব্যাপারটা অনেকটাই পরিষ্কার হবে, কি করে সে খুন হলো বা কি কারণে সে মৃত্যু হলো, অন্তত এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে। ময়নায় বিজেপি কর্মীর মৃত্যুতে দ্বিতীয় ময়না তদন্ত, এর আগে যে রিপোর্ট সেই রিপোর্টে সম্পূর্ণ সন্তুষ্ট না হবার তারপরে দ্বিতীয় ময়না তদন্তের সে চিন্তা ভাবনা এবং সেখানেই এই দ্বিতীয় ময়না তদন্তের ভাবনা এবার আদালতের। তবে কেন্দ্রের অধীনে কোন হাসপাতালে হতে পারে এই ময়না তদন্ত, এই মুহূর্তে এই প্রশ্ন উঠছে এবং অবশ্যই কেন্দ্রকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে বিচারপতির তরফ থেকে। প্রিয়াঙ্কার কাছ থেকে আমরা আরো বিস্তারিত জানবো। প্রিয়াঙ্কা, আর কি আপডেট?
দেখো, ইতিমধ্যেই যা উঠে আসছে, কলকাতা হাইকোর্ট আজ ছিল ময়নায় যে বিজেপি কর্মী যুবকের রহস্য মৃত্যু সেই মামলার শুনানি, এবং ময়নায় যুবকের মৃত্যু মামলায় দ্বিতীয় ময়না তদন্তের ভাবনা কলকাতা হাইকোর্টে। আদালতের কেন্দ্রের অধীনে কোন হাসপাতাল হাসপাতালে ময়না তদন্ত হতে পারে কেন্দ্রকে জানানোর নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। দুপুর তিনটার সময় রয়েছে এই মামলার পরবর্তী শুনানি এবং পাশাপাশি বিচারপতির স্পষ্ট মন্তব্য, খুনের তত্ত্ব ওড়ানো যাচ্ছে না, তবে কিভাবে কি উদ্দেশ্যে সেটা জানা জরুরি, এমনটাই উঠে এসেছে। মামলাটাই আইনজীবী বিল্বদল ভট্টাচার্যের তরফ থেকে তিনি স্পষ্টত বলেন, রিপোর্ট বলছে কোনো আদার ইনজুরি নেই, তবে এখানে ছবিটা দেখা যাচ্ছে ইনজুরি আছে। সেক্ষেত্রে রাজ্যের বক্তব্য ছিল দেহ নামানোর সময় ইনজুরি আসতে পারে এবং এই মুহূর্তে মামলা তিনটের সময় শুনানির সম্ভাবনা রয়েছে আগামীতে। সেক্ষেত্রে কি উঠে আসে আদালত কি নির্দেশ দেয় সেদিকে অবশ্যই নজর রাখতে হবে।
একেবারে ধন্যবাদ তোমাকে প্রিয়াঙ্কা।
দুর্গাপুর থেকে রমেন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। রমেন, এই মুহূর্তে দুর্গাপুরের ছবিটা একটু জানাও।
দেখো তনয়, আমি দাঁড়িয়ে আছি দুর্গাপুরের পানাগড়ে, যেখানে ছেচল্লিশ ডিগ্রি ইতিমধ্যে আজকেই তাপমাত্রা ছেচল্লিশ ডিগ্রি এখন বর্তমানে। এবং আমার সঙ্গে এই সবসময় এই সাদা গামছা রাখতে হচ্ছে একটাই কারণ, দহন জ্বালা থেকে বাঁচতে। এবং মুখ্যমন্ত্রী প্রায়শই বলেন এগিয়ে বাংলা, সত্যি এই এগিয়ে বাংলা, তাপমাত্রায় আমরা এগিয়ে, যার যেই পরিসংখ্যান কয়েকদিন ধরে আছে সারা ভারতবর্ষের মধ্যে আমরাই সেরা, আমাদের কেউ টপকাতে পারবে না বাংলাকে। আমার সঙ্গে আছে পরিবেশবিদ, কেন প্রকৃতির রোষানলে বাংলা? দাদা, কেন প্রকৃতির রোষানলে বাংলা?
আমরা একটা কথা বারবার বারবার বলে আসছি বা প্রশাসন এবং মানুষকে সচেতন করার চেষ্টা করছি যে প্রকৃতিকে বাঁচাতে হবে, গাছ বাঁচাও, জলাভূমি বাঁচাও, পুকুরগুলো বাঁচাও। কিন্তু প্রশাসন এদিকে কিন্তু কোনো কর্ণপাত করছে না, যার পরিণতি আজকে এই তীব্র দাবদাহে মানুষ কষ্ট পাচ্ছে। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি একটা মানে ব্যস্ত রাস্তা,
দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গের সংযোগকারী রাস্তা।
সংযোগকারী যে রাস্তা, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যস্ত রাস্তা।
বেশ রমেন, দুর্গাপুরের তীব্রতা তো আমরা বুঝতে পারছি। আর এই মুহূর্তে শিশুরোগ বিশেষজ্ঞ জয়দেব রায় তিনি আমাদের সঙ্গে রয়েছেন, বিশিষ্ট চিকিৎসক। জয়দেব বাবু, কি বলবেন এই গরমে, এই গরমের মধ্যে শিশুদেরকে কিভাবে প্রোটেক্ট করা সম্ভব?
এই গরমে শিশুদের মধ্যে অনেকের কিন্তু হিট ফিভার হচ্ছে। হিট ফিভার হচ্ছে মানে এই গরমে তাদের মধ্যে জ্বর আসছে। জ্বর হিট ফিভারের সাথে সাথে যেটা লক্ষ্য করা যাচ্ছে, কি করে বুঝবেন হিট ফিভার? আমি বলছি তিনটে জিনিস জেনারেলি এদের নিয়ে প্রেজেন্ট করে আসছে। একটা হচ্ছে তাদের ঠোঁট মুখ শুকিয়ে যাচ্ছে, পেচ্ছাপ খুব কম হচ্ছে, তাদের মাসেলে খুব এক হচ্ছে। বাচ্চারা কিন্তু এই মাসেল এক টেক বলতে পারে না অনেকেই। তখন পেরেন্টসরা দেখে যে মুখ টুক শুকিয়ে গেছে এবং পেচ্ছাপ কম হচ্ছে, সাথে জ্বর আছে। এই জ্বরে কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক দেবেন না, ঠান্ডা জায়গায় নিয়ে যাবেন। যদি ঘর্মাক্ত অবস্থায় থাকে সেগুলোকে খুলে দেবেন, প্রচুর পরিমাণে জল খাওয়াবেন, এটা দরকার। সাথে সাথে আরো দেখা যাচ্ছে অনেক বাচ্চা কিন্তু ডায়রিয়াতে ভুগছে। ডায়রিয়ার মেন কারণটা, এটাও আবার ডিহাইড্রেশন করছে, হিট ডিহাইড্রেশন করছে, আবার ডায়রিয়াটাও ডিহাইড্রেশন করবে।
হুম হুম
ডায়রিয়া হওয়ার মেন কারণ হচ্ছে এই গরমে যখন বাচ্চারা পিপাসার্ত হয় তারা কিন্তু জলের কোয়ালিটিটা দেখে না, যেখান সেখান থেকে জল খাচ্ছে, নালনি জল খাচ্ছে, কাটা ফল খাচ্ছে, এগুলো থেকেই জলবাহিত রোগের কারণ হচ্ছে। সুতরাং আপনি ডিহাইড্রেশনটা বাঁচাবার জন্য ফ্লুইডের দরকার হবে, কিন্তু সেটা পরিশুদ্ধ জল খেতে হবে এবং খেয়াল রাখতে হবে যে বাচ্চা ডিহাইড্রেটেড হয়ে যাবার আগে, যেহেতু ওরা বলতে পারে না, মাঝে মাঝে তাদের ফ্লুইড অফার করুন। ফ্লুইডের মধ্যে আমি যেটা বলবো, ওআরএস দিতে পারেন, নুন চিনির জল দিতে পারেন, লেবু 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 নুনের শরবত করে দিতে পারেন। কিন্তু অনেকে গ্লুকন-ডি খাওয়ায়, গ্লুকন-ডি খাওয়াবেন না। অনেকে কোল্ড ড্রিঙ্কস খাওয়ায়, কোল্ড ড্রিঙ্কস খাওয়াবেন না। একটু বড়রা অনেকে চা কফি বেশি খাচ্ছে, খাওয়াবেন না। আর একটা হচ্ছে এই গরমে বাচ্চাদের যে খাবার দেবেন সেটা খুব সহজপাচ্য যেন হয়, ঝাল মশলা কম হয়, প্রোটিন যাতে বেশি না হয়। বাচ্চারাদের আপনারা এসিতে অনেকে রাখার চেষ্টা করছেন, এসি নন এসি খুব বেশি করবেন না। এসিটা যেন বারবার ক্লিন থাকে সেটাও খেয়াল রাখবেন।
আর একটা যেটা ব্যাপার হলো যে বাচ্চাদের যদি কোনো ক্রমে বেরোতে হয় তাহলেও কিন্তু বিভিন্ন প্রোটেকশন নিয়ে বেরোবেন। বাজার করতে বাচ্চাকে নিয়ে যাবেন না। অনেক প্যারেন্টসরা বাজারে যাচ্ছে, ভাবছে এসি গাড়িতে যাচ্ছে, এসি গাড়ি বন্ধ রেখে তার মধ্যে বাচ্চাকে কিন্তু রাখবেন না।
হুম
যেহেতু এই সময় জলবাহিত রোগের প্রভাবটা অনেক দেখা যাচ্ছে, জল।
হুম হুম অর্থাৎ শিশুদের ক্ষেত্রে একটা বিষয় স্পষ্ট, তারা যেহেতু সব কথা বুঝিয়ে বলতে পারছে না, সেই কারণে বিশেষভাবে নজর কিন্তু তাদের প্রতি রাখার প্রয়োজন রয়েছে। অভিভাবকদের সাথে তেমনটাই পরামর্শ আপনি দিচ্ছেন, অনেক অনেক ধন্যবাদ জানাই আপাতত। আর এই মুহূর্তে শহর কলকাতার ছবিটা একটুখানি দেখার চেষ্টা করি। ভাস্কর আমাদের প্রতিনিধি এই মুহূর্তে এয়ারপোর্ট চত্বর থেকে রয়েছে এবং অন্যদিকে আমাদের সঙ্গে ধর্মতলা থেকে রয়েছে বিট্টু। ভাস্কর, এই মুহূর্তে শহর কলকাতার তাপমাত্রা কত?
দেখো তনয়া, তোমাকে একটা বিষয় বলে রাখি যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে সময়টা আমরা কথা বলছি, কিন্তু আবহাওয়া দফতরের তরফ থেকে নির্দেশিকা দিয়ে বলা হয়েছে এই সময় চেষ্টা করতে যাতে সাধারণ মানুষ খুব প্রয়োজন ছাড়া রোদে না বেরোন। আমি এই মুহূর্তে রয়েছি কলকাতা এয়ারপোর্ট সংলগ্ন এলাকাতে এবং এই মুহূর্তে তাপমাত্রা কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে, যেটা কিন্তু নিঃসন্দেহে ভয়ঙ্কর। তোমাকে কয়েকটা ছবি সবার প্রথমে দেখাবো তনয়া। এক হচ্ছে কলকাতা এয়ারপোর্ট একেবারে শুনশান, অন্তত এয়ারপোর্ট এক নম্বর চত্বর এত শুনশান শেষ কবে কলকাতাবাসী দেখেছেন মানুষ মনে করতে পারবেন না লকডাউন ছাড়া। তার পাশাপাশি আরেকটা ছবিও দেখাবো, এখানে বেশ কিছু মানুষ রয়েছেন যারা স্থানীয়, যারা এই গরমে পথ চলতি মানুষকে পানীয় জল, গ্লুকন-ডি বা ওআরএস সরবরাহ করছিলেন।
হুম একেবারে তাই, এখান থেকেই কিন্তু সমস্ত উত্তরটা যেন পাওয়া যাচ্ছে এবং একই সঙ্গে অনেক তথ্য।
খুব সংক্ষেপে তাদের সঙ্গে কথা বলবো।
বিট্টু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের অপর প্রতিনিধি বিট্টু।
দাদা, দেখছিলাম আপনারা জল খাওয়াচ্ছেন।
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবিটা লক্ষ্য করা যাচ্ছে, প্রথমেই বলবো যে টেম্পারেচার এই মুহূর্তে কলকাতা কলকাতাতে টেম্পারেচার একচল্লিশ ডিগ্রিতে ছুলো, বারোটা নাগাদ একচল্লিশ ডিগ্রিতে ছুঁয়েছে। এবং গোটা কলকাতার যদি ছবিটা দেখি আমি পুরোপুরি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কার্যত একটা বন্ধের চেহারা নিয়েছে, কারণ মানুষজন এবং গাড়ি ঘোড়া কলকাতার মতো ব্যস্ত শহরে এই মুহূর্তে অত্যন্ত কম। প্রচুর মানুষজন এই মুহূর্তে দেখতে পাচ্ছি তারা দোকানপাট বন্ধ করে দিয়েছেন, কারণ যে চত্বরে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সেই চত্বরটা মূলত দোকানপাটে ভর্তি থাকে, কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে একের পর এক দোকানপাট বন্ধ, কার্যত হিট ওয়েভ চলছে এই মুহূর্তে। এবং প্রচুর মানুষজন যারা রাস্তার যে কল রয়েছে সেখানে তারা স্নান পর্ব সারছেন। সেই ছবিটা আমার ভিডিও জার্নালিস্টকে বলবো একবার দেখাতে যে এই মুহূর্তে তারা স্নান পর্ব।